আসসালামু আলাইকুম সবাইকে। Baroaowlia Motors ইউটিউবের ফেসবুক পেজ থেকে আমি আজকে একটা বাইকের রিভিউ নিয়ে আসছি। যতদিন পর্যন্ত ফেসবুকের আমাদের আইডি ঠিক হবে না বাংলাদেশে নিয়ম অনুযায়ী, ততদিন পর্যন্ত আমরা ইউটিউবে আজকে থেকে আমরা ফেসবুক ভিডিওগুলা সরাসরি দিব। ভিডিও ইউটিউবে দেখার জন্য Baroaowlia Motors চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে এই মুহূর্তে একটি গাড়ি চলে এসেছে। গাড়িটি হচ্ছে Suzuki Gixxer neon neon sticker, উনিশ সিরিয়াল, তেইশ মডেল, আপনার দুই হাজার তেইশ মডেল, উনিশ সিরিয়াল, হ্যাঁ, নিয়ন স্টিকার, মাত্র চলেছে তেরো হাজার কিলোমিটার, তেরো হাজার কিলোমিটার রান। আমার এক সাংবাদিক বড় ভাইয়ের কাছ থেকে গাড়িটা কেনা, উনিশ সিরিয়াল, তেইশ মডেল, একানব্বই সিরিয়াল। গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এভাবে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখেন। এছাড়া আমাদের অন্যান্য অনেক গাড়ি রয়েছে, সবগুলো ভিডিও আগামীকাল থেকে আস্তে আস্তে আসবে। আজকে এটা টেস্ট ট্রান্সমিশন আসছে। তোমাকে ধন্যবাদ।